আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদের আগে আপনার হোয়াইটেনিং একটা প্যাকেজ নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো আমাদের চমক কসমেটিক্সে একদম অফার প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্টে চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। এই হোয়াইটেনিংয়ের কম্বো যে কোনটা কিভাবে ব্যবহার করবেন আমি আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চমক কসমেটিক্স 4/6 Noor Mansion Market, Elephant Road, Gausia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও সুযোগ করবে আর চমক কসমেটিক্স চ্যানেল সাবস্ক্রাইব করে অতিরিক্তভাবে সাবস্ক্রাইব নেবেন। তো আজকে যে আমরা হোয়াইটেনিংয়ের কম্বো প্যাক দেখাবো ঈদের আগে, এগুলা কিন্তু একদম সর্বনিম্ন ডিসকাউন্ট প্রাইস আমরা দিয়ে দিব শুধু চমক কসমেটিক্স থেকে। কারণ যেহেতু ঈদের আগে একটু আপনার হোয়াইটেনিং ফেসিয়াল করলেন, আপনার মুখটা স্কিনটা একদম ধপধপে সাদা রাখবে, একদম স্কিনটা একদম গ্লাস স্কিন করবে এবং স্কিনটা পরিষ্কার রাখবে। খুব ভালো মানের আমরা হোয়াইটেনিং প্যাকটা নিয়ে এসেছি, whitening combo প্যাকটা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রথমে ফার্স্টে স্টার্ট করবেন ক্যামোমাইল যে সোপটা, এটা হচ্ছে হোয়াইটেনিং একটা ক্যামোমাইল সোপ। দেখুন এভাবে ইনটেক থাকবে প্রোডাক্টটা, এভাবে ক্যামোমাইল আপনার ইনটেক একটা সোপ থাকবে। আর এটা হচ্ছে ক্যামোমাইল সোপ, দেখুন এই যে এটা হচ্ছে ভিতরেরটা, এই দেখুন একদম হোয়াইট একটা ক্যামোমাইল সাবান থাকবে, একবার দুধের মতন একদম হোয়াইটেনিংয়ের জন্য 100% কার্যকর। স্কিন যদি কালো দাগও থাকে তারপর দূর করবে, যদি আপনার বর্ণ দাগও থাকে তাও দূর করবে। একদম স্কিনটা একদম 100% হোয়াইটেনিংয়ের জন্য আমরা রেখেছি এই হোয়াইটেনিং সোপটা রেখেছি। তারপরে আমরা রেখেছি একদম ভাইরাল যে সিরামটা, এটা হচ্ছে সেন্ট্রাল যে সিরামটা, দেখুন এই আপনার এটা হচ্ছে সিন্তেলা যে সিরামটা, হ্যাঁ ব্রাইটেনিং অ্যাম্পলটা, এটা 100% ব্রাইটেনিংয়ের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য, এবং যদি ফোর্সও থাকে তাও দূর করবে, যদি কালো দাগও থাকে তাও দূর করবে।
ব্রাইটেনিং অ্যাম্পল,
একদম আপনার পুরো আপনার 10টা কাজ করবে এটাতে। আপনার হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে সেন্ট্রালটা, আর এটা হচ্ছে ফোর মিনিমাইজেনটা।
ব্রাইটেনিংটা আর এটা হলো ফোর মিনিমাইজিংটা, ফোর মিনিমাইজিং এটা ওপেন পোর্সের জন্য,
আচ্ছা ফোর হ্যাঁ এটা হচ্ছে ফোর মিনিমাইজেনটা, যে কোনো একটা হয় ফোর মিনিমাইজেন নেবেন আর নইলে হোয়াইটেনিংটা নেবেন। তো আপনার এই হোয়াইটেনিং কম্বোর জন্য আপনারা নিয়ে যাবেন সেন্ট্রাল, এই যে দেখুন এই সেন্ট্রাল এই হোয়াইটেনিং যে সিরামটা অ্যাম্পলটা, সেই অ্যাম্পলটা থাকবে। প্রথমে ব্যবহার করবেন সাবানটা, তারপর ব্যবহার করবেন অ্যাম্পলটা। এই দেখুন একদম হোয়াইটেনিংয়ের জন্য 100% কার্যকরী একটা সিরাম, খুবই ভালো মানের সিরাম। এটা আপনার অনলাইনে যে একদম ঝড় চলতেছে, প্রচুর মানে হিউজ পরিমাণ চলতেছে। আর এটা একদম ভালো মানের একটা সিরাম, মেড ইন কোরিয়া, এটা হচ্ছে মেড ইন কোরিয়া ব্র্যান্ড। তারপরে আমরা এখানে রেখেছি একদম, তো আপনার দিনের বেলায় কি ইউজ করবেন, দিনের বেলায় আপনারা ইউজ আপনি প্রথমে ইউজ করবেন আপনার হচ্ছে সাবানটা, তারপরে ইউজ করবেন এই সিরামটা। ঠিক সিরামের 1 ঘন্টা পরে আপনারা এই কোজারেক্সের যে ক্রিমটা, সেই ক্রিমটা ব্যবহার করবেন। কোজারেক্সের ক্রিমটা কিন্তু হোয়াইটেনিংয়ের জন্য, এমনকি আপনার স্কিনটা ভালো রাখার জন্য আমরা রেখেছি এই কোজারেক্সের আপনার স্নেল যে 9 2 অল ইন 1 ক্রিমটা, সে অল ইন ওয়ানটা আমরা ক্রিমটা রেখেছি।
অল ইন ওয়ান।
আর এভাবে আপনার BSTI সমৃদ্ধ দেওয়া আছে কিনা তাও দেখে নেবেন। এই যে দেখুন এইভাবে বিএসটিআই কে ইম্পোর্ট করছে তার নাম এবং আপনার ঠিকানা সব দেওয়া আছে, আপনার বিএসটিআই আপনার সমৃদ্ধ দেওয়া আছে কিনা এবং মেড ইন কোরিয়া দেওয়া আছে কিনা, তারপর স্পাইডার দেওয়া আছে কিনা, আপনার এইভাবে দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন। স্কিন কেয়ারের প্রোডাক্ট আপনার প্রত্যেকটা প্রোডাক্টে দেখে শুনে নেবেন। এই মোট তিনটা প্রোডাক্ট গেল, সাবান গেল, তারপরে আপনার হচ্ছে সিরামটা, তারপর হচ্ছে ক্রিমটা। তারপর দিনের বেলা আপনারা কি ইউজ করবেন? দিনের বেলা তো একটা ভালো মানের জিনিস ইউজ করতেই হবে, সেটা হচ্ছে সানব্লক। সানব্লকটা হচ্ছে ক্যামোমাইল, আর না হলে আপনারা সিন্ডেলা, এই যে কোনো একটা আপনারা এই সানব্লকটা নিয়ে যাবেন। তো আমি এর একটু আপনাদেরকে একটু সোয়াশ করে দেখাচ্ছি, একটু আপনাদেরকে একটু সোয়াশ করে দেখাও। খুবই ভালো মানে আমরা সানব্লক, আমরা এই সানব্লকটা নিয়ে এসেছি। এই যে আমি একটু স্প্রে করে নিচ্ছি আপনাদের জন্য। এই যে দেখুন, একদম দুধের মতন হোয়াইটেনিং হবে, মানে এতটা মানে ভালো মানের সানব্লক, মানে খুবই ভালো মানের দুইটাই, একটা হচ্ছে সিন্ডেলা ব্র্যান্ডের আর একটা হচ্ছে ক্যামোমাইল। যার যেটা পছন্দ আপনারা নেবেন, যে কোনো একটা সানব্লক থাকবে এই হোয়াইটেনিং প্যাকের জন্য। এই যে দেখুন, খুবই মারাত্মক একটা সানব্লক আমরা রেখেছি হোয়াইটেনিংয়ের জন্য। আপনারা অল্প করে নেবেন। আমরা আপনার টিপ যখন দেওয়া হয়েছে তখন একটু বেশি পড়ে গেছে না, এই যে দেখুন, অল্প করে নেবেন, একদম 100% একদম ওয়াটারপ্রুফ, একদম হোয়াইটেনিংয়ের জন্য ভালো মানের একটা সানব্লক। ঝটপট যদি কোথাও বের হন, শুধু সানব্লকটা ইউজ করে বের হইলে আপনি চলবে। এই দেখুন, খুবই ভালো মানের সানব্লকটা দেখুন, এই যে একদম মিহিন, একদম টোটালি কোনো মেকআপ লাগবে না, ফাউন্ডেশন লাগবে না, কিছুই লাগবে না, বিবি লুক দেবে আর একদম ফর্সা হবে, ফর্সা। এই দেখুন খুবই চমৎকার, দেখুন গ্লেজ, একদম কি পরিমাণ গ্লেজ মারতেছে দেখুন, একদম মিশে যাবে। এই সানব্লকটা থাকবে দেখুন, হয় আপনারা নেবেন ক্যামোমাইলটা, আর না হলে নেবেন আপনার সিন্দেলাটা, যে কোনো একটা আপনারা এখান থেকে নিয়ে যাবেন। এই হয়েছে কয়টা, 1 2 3 4টা হয়েছে। তারপরে আপনার সপ্তাহে আপনারা দুইবার ব্যবহার করবেন এই মিল্কের হোয়াইটেনিং যে প্যাকটা। এই প্যাকটা কিভাবে ব্যবহার করবেন, সাথে আমরা একটা গোলাপ জল নিয়ে নিচ্ছি, ডাবরের একটা গোলাপ জল নিয়ে নিচ্ছি, বা যে কোনো একটা গোলাপ জল আপনারা নেবেন। গোলাপ জল দিয়ে এটা আপনার মিক্সড করে তারপরে এই প্যাকটা বানাবেন। মানে সপ্তাহে আপনার 2 দিন আপনার ইউজ করবেন, একদম আপনার প্যাকের মতন লাগিয়ে রাখবেন। 10 থেকে 15 মিনিট পরে এটা আপনার পুরা একদম ক্লিন করে নেবেন। তো এটা হচ্ছে সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিনের জন্য আপনার এই প্যাকেজের মধ্যে আমরা এটাও দিয়ে দিচ্ছি। দেখুন থাকবে প্রথমে একটা সাবান, সাবানটা দিয়ে মুখ দেবেন। মুখ ধোয়ার পরে তারপরে আপনার এই সিন্ডেলা সিরামটা, আপনার হোয়াইটেনিং সিরামটা ব্যবহার করবেন। এই হোয়াইটেনিং সিরামটা ব্যবহার করার পরে তার 1 ঘন্টা পরে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, অল ইন ওয়ান ক্রিমটা, কোজারেক্সের অল ইন ওয়ান ক্রিম তিনটা। তারপর সানব্লক দিনের বেলা কোনটা ইউজ করবেন, যে কোনো একটা সানব্লক ব্যবহার করবেন।
তারপরে আপনারা সপ্তাহে আপনার দুইবার আপনার যে প্যাকটা ব্যবহার করবেন, হোয়াইটেনিং প্যাকটা, এই প্যাকটারও একটা সেট রেখেছি। এটা হচ্ছে মিল্কের হোয়াইটেনিং আপনার হচ্ছে প্যাকটা, আর হচ্ছে গোলাপ জল, গোলাপ জল মিক্সড করে তারপর মিল্কের যে আপনার হোয়াইটেনিং এটা প্যাক করে আপনার সপ্তাহে আপনার দুই দিন লাগাবেন, 15 মিনিট পরে আপনারা এটা আবার ম্যাসেজ করে আপনারা ধুয়ে ফেলবেন। তো পুরো এই প্যাকেজটা কত আসছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ক্যামোমাইল সব 350 টাকা, ধরো 350 টাকা। এই যে আমি দেখা দিচ্ছি 350 টাকা হচ্ছে সাবানটা। যদি সিঙ্গেলভাবে আপনারা নেন বা সিঙ্গেলভাবে আপনার অন্যান্য দোকানে বিক্রি হচ্ছে, এটা হচ্ছে আপনার 900 টাকা। এটা হচ্ছে 900 টাকা, দেখুন 900 টাকা। এই হচ্ছে 1250 টাকা। কোজাক্সের ক্রিমটা পড়বে 2400 টাকা গায়ে রেট, আর আমাদের হচ্ছে 2100 টাকা, ধরো 2100 টাকা, 3350 টাকা। তারপর ক্যামোমাইল ছান হচ্ছে আপনার হচ্ছে 600 টাকা, 600 টাকা। তারপরে গোলাপ জল হচ্ছে 120 টাকা। আর হচ্ছে যে মিল্কের হোয়াইটেনিং প্যাক হচ্ছে 200 টাকা, এই যে 4200 টাকা। আর যদি আপনারা সিন্ডেলা যে সানব্লকটা, সেই সানব্লকটা নিলে 1100 টাকা, ধরো 1100 টাকা। এই 5300 টাকা, 5370 টাকা এগুলার প্রাইস আসে, কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি একদম অফার প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন 3450 টাকা। 3450 টাকার বিনিময়ে আপনারা এই whitening combo প্যাক পেয়ে যাচ্ছেন ঈদের আগে একদম উড়াদুড়া অফারে।
এখান তো ধরে যে কোনো একটা।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্যাকেজে থাকবে একটা সাবান, থাকবে ক্যামোমাইল সাবান। সাবানটা দিয়ে মুখটা ধুবেন, মুখটা ধোয়ার পরে তারপর আপনারা সিরামটা ব্যবহার করবেন। সিরামের 1 ঘন্টা পরে আপনার ক্রিমটা ব্যবহার করবেন। এই যে আপনার ক্রিমটা ব্যবহার করবেন, এই হচ্ছে তিনটা। ক্রিমটা ব্যবহার করার পরে আপনারা দিনের বেলা কি ইউজ করবেন, দিনের বেলা ভালো মানে একটা সানব্লক ইউজ করবেন। সানব্লকটা হচ্ছে আপনার ক্যামোমাইল বা সিন্ডেলা, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে পুরো সেট। তারপর পুরো সেটের সাথে রয়েছে একটা গোলাপ জল, আর হচ্ছে সাপ্তাহিক যে দুইবার ব্যবহার করবেন সেটা একটা whitening Pack.
whitening pack.
এই পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 3450 টাকার বিনিময়। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।